এই পর্বে আলোচনা করব ছবির পাশে যে সমস্ত ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন ওই ব্যাকগ্রাউন্ডের কালার কিভাবে পরিবর্তন করা যায় এবং অনেকগুলো ট্যাবের নেভিগেট কিভাবে করতে হয় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অনেক সময় দেখা যায় যে ছবির সাথে ব্যাকগ্রাউন্ড মানানসই হয় না বা দেখতে সমস্যা হয়, সেক্ষেত্রে ইচ্ছা করলে আপনি ব্যাকগ্রাউন্ডের কালার পরিবর্তন করতে পারেন। এখানে রাইট ক্লিক করলে দেখতে পাচ্ছেন black, dark grey, medium grey, grey, light grey বা ডিফল্ট। এছাড়াও আপনি যদি আপনার পছন্দ মতো কালার এই ইন্টারফেসে দিতে চান সেক্ষেত্রে এখান থেকে আপনি আপনার পছন্দের কালারটি চয়েস করতে পারেন বা এই তিনটা ভ্যালু থেকেও আপনি আপনার কালারটি চয়েস করতে পারেন। ভবিষ্যতে আমি এটা সম্পর্কে বিস্তারিত বলবো, আপনারা আমার চ্যানেলটি মানে দেখতে থাকুন। আপনি কালারটি চয়েস করার পর ওকে দিন, তারপর এই পেইন্ট বাকেট টুলটি সিলেক্ট করুন এবং শর্ট অথবা শর্টকাট কি জি চাপুন। তারপর শিফট চেপে এই খালি এরিয়াতে ক্লিক করুন। ব্যাস, দেখুন আপনি আপনার পছন্দের ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড কালার ঠিক এইভাবেই দিতে পারেন। এক্ষেত্রে আপনার সুবিধা হলো অনেক সময় দেখা যায় ছবির সাথে ব্যাকগ্রাউন্ডের সাথে মানানসই করতে এই কালারের দরকার হয়। আমি ডার্ক গ্রেতেই পেয়ে যাচ্ছি। এবার আসি অনেকগুলো ট্যাবের মাঝে কিভাবে নেভিগেটর করতে হয়। যেমন ধরুন এইখানে চারটি ইমেজ ওপেন করা আছে, আমি সবগুলো ইমেজকে একসাথে নেভিগেটর করতে চাই। সেক্ষেত্রে আপনি উইন্ডো মেনুতে যাবেন, তারপর অ্যারেঞ্জ, তারপর যাবেন যে ফ্লোট ইন উইন্ডোতে, সরি ফ্লোট অল ইন উইন্ডোতে। প্রত্যেকটি ইমেজ দেখবেন যে আলাদা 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 আলাদাভাবে ওপেন হয়েছে। এভাবেই আপনি আপনার কাজ করতে পারেন, তবে ব্যক্তিগতভাবে এটা আমি প্রেফার করি না।
আপনি এই অপশন থেকে কিভাবে আবার পিছনে যাবেন সেটা আমি দেখাচ্ছি। আপনি প্রথমত উইন্ডোতে যাবেন, তারপর আবার অ্যারেঞ্জে গিয়ে কনসোলেট অল টু ট্যাবসে ক্লিক করবেন। তারপর দেখুন আপনার আপনি আপনার সব ইমেজ আবার আগের অবস্থানে ফেরত চলে গিয়েছে। অনেক সময় পাশাপাশি দুইটি ইমেজ কম্পেয়ার করার জন্য বা দেখার জন্য প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথমত উইন্ডোজ মেনুতে যাবেন, তারপর অ্যারেঞ্জ অ্যারেঞ্জে যাবেন, তারপর চলে যাবেন টু আপ ভার্টিক্যাল অপশনে। ওইখানে ক্লিক করলেই দেখতে পাবেন যে পাশাপাশি পাশাপাশি দুটো ইমেজ আপনার এই উইন্ডোজ উইন্ডোজে ওপেন হবে। এখানে যে ইমেজটি সিলেক্ট করা থাকবে দেখবেন যে উজ্জ্বল আলোতে দেখা যাচ্ছে। এক্ষেত্রে আপনি ভিউর জন্য ছবি মানে দেখার জন্য ড্রাগ এন্ড ড্রপ করে এক ট্যাব থেকে অন্য ট্যাবেও নিতে পারেন। এছাড়াও আপনারা আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এই লিটল অ্যারো। এই অ্যারোতে চাপ দিলেও আপনারা মানে কোন কোন ছবিগুলো ওপেন অবস্থায় আছে ওই সমস্ত ছবিগুলো ক্লিক করে ওপেন করতে পারবেন বা দেখতে পারবেন। তারপর আপনি আপনার কাজ শেষ করার পর উইন্ডোতে উইন্ডো মেনুতে গিয়ে তারপর অ্যারেঞ্জ, তারপর কনসোলেটেড অল টু ট্যাবস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে ক্লিক করলে দেখতে পাবেন আপনি আপনার সেই আগের ট্যাবে ফিরে গেছেন। যখন আপনি কাজ করতে যাবেন তখন একটি সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার ইমেজ ইমেজটিকে আপনি এক স্থান থেকে অন্য স্থানে মানে সরাতে চাইলে বা ড্রাগ করতে চাইলে আপনি হ্যান্ড টুলটি ব্যবহার করতে পারেন। এই হ্যান্ড টুলটির শর্টকাট কি হচ্ছে এইচ। এই হ্যান্ড টুল দিয়ে আপনি এইভাবে ইমেজটিকে বিভিন্ন জায়গায় ড্রাগ করতে পারবেন। কিন্তু ধরেন আপনি অন্য টুল দিয়ে কাজ করছেন, কাজ করার সময় দেখা গেল কি আপনার ইমেজ মানে ইমেজটাকে সরানো দরকার বা সরানো প্রয়োজন হতে পারে। তখন আপনার আপনি কি করবেন, আপনার কিবোর্ড থেকে স্পেস বোতাম মানে একটা লম্বা স্পেস বোতাম মানে বোতামটা চাপ দিয়ে ধরলে আপনার অটো হ্যান্ড শু হ্যান্ড টুলটি শো করবে। তখন আপনি ইচ্ছা অনুযায়ী আপনি ইমেজটিকে এদিক সেদিক সরাতে পারবেন। তখন আপনি অন্য টুল থেকে আর হ্যান্ড টুলে ফিরে যেতে হবে না, স্পেস বারটি চেপেই আপনি হ্যান্ড টুলের কাজটি করতে পারবেন। আরেকটি ক্ষেত্রেও আপনি হ্যান্ড টুলটি ব্যবহার করতে পারেন। ধরুন আপনি দুটি ছবি একসাথে পাশাপাশি ড্রাগ করতে চান, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি যদি একটি ছবি ড্রাগ করে সিলেক্ট মানে সিলেক্ট করে ড্রাগ করতে চান, একটি ছবি ড্রাগ হবে। এখন আপনি যদি পাশাপাশি একই সাথে দুইটি ছবি একসাথে ড্রাগ করতে চান, সেক্ষেত্রে শিফট প্লাস স্পেস বার চেপে আপনি একসাথে দুইটি ইমেজ এইভাবে ড্রাগ করতে পারবেন। আশা করি নেভিগেটর এবং হ্যাং টুল এর ব্যবহার আপনি শিখতে পেরেছেন। পরবর্তী পর্বের জন্য পরবর্তী পর্বের জন্য আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে আগামী পর্বে।